আসসালামু আলাইকুম আপুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে, শাড়ির ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। এগুলো হান্ড্রেড পারসেন্ট ইন্ডিয়ান শাড়ি। এটার মাঝে পাঁচটা কালার হবে, পাঁচটাই কালার খুলে দেখাবো। আসেন দেরি না করে শাড়ির সম্পূর্ণ ভিডিওটা দেখি। নেক্সট, এই আপুরা প্রথম একটা সুন্দর কালার, এগুলো সম্পূর্ণ গুজরাটি কাতান। এগুলা এই আঁচলের সাইডটা দেখেন খুব সুন্দরভাবে, আমি খুব কাছ থেকে কিন্তু আপনাদেরকে দেখাবো যেন আপনারা বুঝতে পারেন। এই শাড়ির ই দেখেন, ওয়াও, জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। এই দুই সাইডের সেম পার পার হবে। এটার মাঝে পাঁচটা কালার থাকবে, পাঁচটাই কালার কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসটা হবে, এই ব্লাউজের মধ্যে এই ডিজাইনটা থাকবে, যে কোনো আপুরা সুন্দর করে আপনাদের মতো বানাতে পারবেন। তো এটার পাঁচটা কালার, পাঁচটাই কালার খুলে দেখাবো। এটা প্রথম কালার, নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। এই আরেকটা সুন্দর কালার গোল্ডেন লেমনের মধ্যে। এই আপুরা দেখেন শাড়ির অংশটা দেখেন, ফুল জমিনে অল ওভারটা থাকবে, আর দুই সাইডে বর্ডারটা থাকবে। ঢাকায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে, ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো আপুদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে জাস্ট নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার নাম্বার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ দেড়শো টাকা। একটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট কালার, এটার মাঝেও ব্লাউজটা হবে, এই ব্লাউজটা হবে, এই সুন্দর ব্লাউজ পিসটা হবে। তো নেক্সট কালার, এই আরেকটা সুন্দর কালারের মধ্যে আপুরা দেখেন, এই পুরো ফিউচারটা দেখেন। দামটা এখনই বলে দেব। এই শাড়ি যদি আমাদের অনলাইন পেজ থেকে নেন তাহলে খুব রিজনেবলের মধ্যে পাবেন, যেহেতু শপে তো আমাদের এগুলো শাড়ি অ্যাভেলেবেল আছে। দামটা মাত্র দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকার মধ্যে এই সুন্দর শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পুরো শাড়ির অংশটা দেখেন, খুব সুন্দরভাবে পিটানো একটা মিনাকারি একটা বর্ডার করা আছে জরির বর্ডারের উপরে। ফুল জমিনের কাজটা দেখেন, ওয়াও। তো আপুরা দেরি না করে আমি বলবো জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলুন। এই ব্লাউজ পিসটা, ব্লাউজটা দেখেন খুব সুন্দর ব্লাউজটা। তো নেক্সট কালারে চলে যাচ্ছে। এই একটা নীল টাইপের একটা ফিরোজা কালার আছে, খুব সুন্দর কালার। ক্যামেরাতে যা দেখছেন hundred percent same to same colour হবে। ফুল শাড়ির ফিউচারটা ক্যামেরাতে দেখিয়ে নেন।
শাড়ির দাম পড়বে দুই হাজার সাতশো টাকা। ফুল বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা দেড়শো টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি। ওকে, এই আপুরা আরেকটা সুন্দর কালার, প্যারোটের সাথে অরেঞ্জ কম্বিনেশন। শাড়িটার লুকটা দেখেন কি সুন্দর। এই এত কমে আমি তো হলো কোথায় পাবেন না আপু, মাত্র দুই হাজার সাতশো টাকার মধ্যে এই শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুল শাড়ির ফিউচারটা দেখেন খুব সুন্দর, আপনাদেরকে কাছ থেকে দেখানো হবে। এই দেখেন শাড়ির বর্ডারটা, এই আঁচলের সাইডটা দেখেন খুব সুন্দর একটা পিটানো কাজ করা আছে। আর জমিনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, দুই ধরনের একটা ছোট ছোট গুটি করা আছে প্লাস মিনাকারি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। এই একটা ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজের মধ্যে এই এই কাজটা থাকবে। ফুল হাতা আপনারা ব্লাউজে অথবা পিঠে ব্যবহার করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, এই ভিডিওর শেষ কালার আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।